আজকের প্রশ্ন হলো, পৃথিবীতে সবার প্রথমে কে এসেছে, ছেলে নাকি মেয়ে? বলতে পারবে? যদি সঠিক উত্তর বলতে পারো, নগদ 100 টাকা তোমাকে পুরস্কার দেওয়া হবে।
100 টাকা দিবা তো?
100 টাকা। পৃথিবীতে সবার প্রথমে কে এসেছে বলো?
পৃথিবীতে সবার প্রথম কে এসেছে?
পৃথিবীতে কে এসেছে, ছেলে নাকি মেয়ে?
ছেলে না মেয়ে?
তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো অবশ্যই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও, পৃথিবীতে সবার প্রথমে কে এসেছে, ছেলে নাকি মেয়ে?
আর ভিডিও বলা।
বলো, তুমি বলো উত্তর।
পৃথিবীতে প্রথমে সবার কে এসেছে, ছেলে না মেয়ে?
কে এসেছে বলো? হ্যাঁ বলো দেখি।
ভিডিও বলা হারে আইলে বোধ হয় দুজনে একসাথেই আইবে।
হ্যাঁ, দুজনা ছেলে আবার মেয়ে দুজনে একসাথে এসেছে তুমি বলছো?
একসাথেই আইবে। হ্যাঁ, তাছাড়া কি?
না না, উত্তর এটা নয়, উত্তর উত্তর এটা নয়, ভুল উত্তর।
উত্তরটা ঠিকই হবে, আমি বলতেছি, আমি প্রমাণ দেখে দিচ্ছি।
প্রমাণ দেখাও দেখি।
একটা ছেলে আর একটা মেয়ে একসাথে এসেছে, তারা দুজনে বিয়ে করেছে, বিয়ে করে ঘর সংসার করেছে, তার পেট থেকে এক গাদা করে বাচ্চা নিয়েছে, সেই বাচ্চা হতে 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 পুরো দেশটা চলছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই উত্তর তুমি বলছো?
হ্যাঁ, এটা উত্তর হবে, আবার কি হবে?
না না, উত্তর অন্য কিছু হবে। তো বন্ধুরা, উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করে দাও, উত্তর কি হবে, ছেলে অথবা মেয়ে, কে প্রথমে এসেছে তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে বলো।
কি অন্য কিছু? প্রথমে দুজনাই এসেছে, দুজনাই এসেছে।
হ্যাঁ, দুজনে এসেছে তুমি বলছো?
না না, মেয়ে আগে আইবে,
তুমি কি বলছো ছেলে আর মেয়ে একসঙ্গে এসছে?
একসাথেই এসেছে। আমার কথাটা মিলিয়ে নেবে সবাই।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে দাও সঠিক উত্তর কি হবে, ছেলে এবং মেয়ে একসঙ্গে এসছে পৃথিবীতে প্রথমে।
অবশ্যই।
তোমরা যদি বেশি কমেন্ট করে দাও তাহলে 100 টাকা ওকে পুরস্কার আমি দিয়ে দেবো, ঠিক আছে? তা তোমরা অবশ্যই কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট বলো।
প্লিজ বন্ধুরা একটা কমেন্ট করে দাও, ছেলে আর মেয়ে একসাথেই এসেছে, নিতেই হবে,
আমি এই উত্তর আমি নিতে পারছি না, উত্তর আমি নিতে পারছি না, অন্য উত্তর হবে বলো।
অন্য উত্তর কিছু হবে না।
এই উত্তর তুমি সঠিক দাওনি। আমার বন্ধুরা যেটা কমেন্ট করবে সেটাই হবে। যদি বন্ধুরা কমেন্ট করে ছেলে অথবা মেয়ে একসঙ্গেই এসেছে, তাহলে তোমাকে আমি 100 টাকা পুরস্কার দিয়ে দেবো।
আমি বলছি একসাথে এইছে, একসাথেই এইছে।
তুমি বলছো একসাথে এসছে? তুমি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি জানো? তোমার বয়স কতটা?
আমার বয়স কত হবে? 13 বছর হবে।
13 বছরে তুমি জেনে গেছো এত কিছু?
হ্যাঁ,
ওরে বাবারে, বিশাল ব্যাপার তো, এত কিছু জেনে গেছো 13 বছরে।
নাইলে হয়তো মেয়ে আগে আইছে।
কি বলছো তুমি? বলছো মেয়ে আগে এসছে?
হ্যাঁ, মেয়ে আগে আইছে।
তুমি উত্তর আবার চেঞ্জ করলে, তাই তো?
তো কি বলবো, তুমি তো বিশ্বাসই করছো না,
উত্তর চেঞ্জ করলে তুমি বলছো মেয়ে এসছে।
তুমি বিশ্বাস করছো না তো বলছি
বেশ, আমি বিশ্বাস করছি। যদি বন্ধুরা যারা ভিডিও দেখছে ওরা যদি কমেন্ট করে ছেলে অথবা মেয়ে, মানে ছেলে এবং মেয়ে একসঙ্গে এসছে পৃথিবীতে ফার্স্ট টাইম, পৃথিবীতে সবার প্রথমে, যদি বলছি তো পৃথিবীতে সবার প্রথমে কে এসেছে আমার প্রশ্ন ছিল।
একসাথে আইছে কিংবা মেয়ে আগে আইছে।
তো সবাই যদি কমেন্ট করে যে পৃথিবীতে ছেলে এবং মেয়ে একসঙ্গে এসেছে ফার্স্ট টাইম, মানে প্রথমে, তাহলে তোমাকে 100 টাকা পুরস্কার আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, ঠিক আছে? আমি কমেন্টটাকে দেখবো, যার বেশি কমেন্ট থাকবে আমি কিন্তু দিয়ে দেবো তোমাকে প্রশ্ন।
তাহলে আমি বলছি কে আগে এসেছে?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
প্রথমে, সবার প্রথমে ছেলে আগে এসেছে।
তুমি বলছো কয়েক বুঝিয়ে বুঝিয়ে দেখাও দেখি।
হ্যাঁ, ছেলেই, একটা ছেলেই পারে সব কিছুর মেনটেন করতে।
হ্যাঁ, মেনটেনেন্স করতে পারে ছেলেরা। হ্যাঁ, সে তো ছেলেরাই পারে, 100 বার ছেলেরাই পারে, ছেলেরা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ছেলে যদি আগে না আসে, তাহলে মেয়ে যদি আগে আসে, আর একটা একটা ছেলের আগে যদি একটা মেয়ে আসে দুনিয়ায়, তাহলে ওই মেয়েটার বয়স যদি 16 বছর হয় আর ছেলেটার বয়স যদি 10 বছর হয়, তাহলে কিভাবে বিয়েটা সম্ভব হয়?
হ্যাঁ ঠিক আছে।
আর ছেলেটার বয়স যদি 22 বছর হয়, মেয়েটার বয়স যদি 18 বছর হয়, সেটাকে মানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো তোমার কোশ্চেন হলো, উত্তর হলো ছেলে, তাই তো? তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও পৃথিবীতে সবার প্রথমে কে এসেছে, ছেলে নাকি মেয়ে? তোমার।